আমাদের দৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে স্বীকৃতি দিয়েছেন, যাদেরকে অমর বলে আল্লাহর কোরআন ঘোষণা করেছে, আল্লাহর দ্বীনের জন্য সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানির নজরানা পেশকারী সুমহান সৌভাগ্যের অধিকারী বীর শহীদানদের সম্মানিত পরিবার পরিজনের সম্মানার্থে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর পক্ষ থেকে আয়োজিত আজকের ইফতার মাহফিলে ইতিমধ্যে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় ও মহানগরী অনেক দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে 2013 সালের শাপলা চত্বরে নবী প্রেমিক, ঘুমন্ত, নামাজরত, সেজদারত, জিকিররত হেফাজতে ইসলামের লাখো জনতার অবিস্মরণীয় সমাবেশে রাতের অন্ধকারে কৃত্রিম ভুতুড়ে পরিবেশ তৈরি করে মুহুর্মুহ গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল যে সকল বীর শহীদানদেরকে, সেই শহীদ পরিবারের অনেক সদস্য এবং সদস্যবৃন্দ আজ আমাদের আয়োজনে, আহ্বানে, দাওয়াতে সাড়া দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, হেফাজতে ইসলামের এই আয়োজনকে সম্মানিত করেছেন। তারা অনেকেই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। শহীদ পরিবারের পুরুষ সদস্যরা যেমন এসেছেন, বিপুল অনেক আমাদের মা বোন নারী সদস্যরাও আজকে আমাদের এই আয়োজনে তারা অংশগ্রহণ করেছেন, শিশুরাও অংশগ্রহণ করেছে শহীদ পরিবারের। তো নারী, শিশু এবং পুরুষদের আজকের এই আমাদের আয়োজনে আপনাদের উপস্থিতির জন্য সর্বপ্রথম আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুকরিয়া জানাচ্ছি। পবিত্র রমজানুল মুবারকের এই রমজানের রোজা রেখে কষ্ট করে আপনারা দূর দূরান্ত থেকে এখানে সম্মিলিত হয়েছেন। শহীদ পরিবারের সদস্যরা একটি বন্ধনে পরস্পর আবদ্ধ, সে বন্ধন একটি পবিত্রতম বন্ধন।
সেটা হলো শাহাদাতের বন্ধন। এই সকল শহীদ পরিবারগুলো একসাথে একত্রিত হয়ে বসার মতো পরিবেশ 2013 সাল থেকে আজ পর্যন্ত হয়নি। দীর্ঘ একটা সময় ফ্যাসিবাদী, স্বৈরাচারী, অত্যাচারী, জালিম শাসনের খড়গ হস্ত আমাদেরকে একত্রিত হতে দেয়নি। একত্রিত হয়ে আমাদের বীর শহীদানদের একটু স্মৃতিচারণ পর্যন্ত করার সুযোগ আমাদের হয়ে ওঠেনি। আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যিনি আমাদের বুকের উপর থেকে সেই জগদ্দল পাথর সরিয়ে দিয়ে আমাদেরকে আজকের এই মিলন মেলায় সকল শহীদ পরিবারগুলোকে একত্রিত হয়ে এক ছাদের নিচে বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নিজেদের আপনজনদের, হারানো জনদের জান্নাতে উঁচু মাকাম দোয়া করার পরিবেশ তৈরি করে দিয়েছেন। পারস্পরিক সাক্ষাতের মাধ্যমে নিজেদের বুকের মধ্যে চাপা পড়া দুঃখ, কষ্ট এবং বেদনাগুলো পরস্পর আলোচনার মাধ্যমে, স্মৃতিচারণের মাধ্যমে কিছুটা হালকা করার একটা অনুকূল পরিবেশ মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। সেজন্য আল্লাহর দরবারেও শুকরিয়া আদায় করি। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমি আপনাদের সকলকেই আজকের এই অনুষ্ঠানের শুরুতেই অভিনন্দন জানিয়ে শুকরিয়া জ্ঞাপন করে আমরা অনুষ্ঠান শুরু করব। আমি সকলকেই অনুরোধ করব যে আমাদের সময় হাতে খুব বেশি নেই, অনেক শহীদ পরিবার এখানে উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ। আজকে আমরা হয়তো শহীদ পরিবারবর্গের কাছ থেকে তাদের কিছু অনুভূতি, তাদের কিছু স্মৃতিচারণও শোনার চেষ্টা করব। আমাদের ইতিমধ্যে যে সকল নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করেছেন, আজকে সভাপতিত্ব করছেন আজকের এই ইফতার মাহফিলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব। মঞ্চে উপবিষ্ট রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমি। মঞ্চে উপবিষ্ট রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন। আরও অন্যান্য দায়িত্বশীলরা উপস্থিত আছেন, কাছাকাছি অনেকেই আরও আসবেন। শহীদ পরিবারেরও আরও অনেকেই ইনশাআল্লাহ আমাদের আজকের এই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে আমাদেরকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ।
তো আমার বিলম্ব না করে আজকের এই অনুষ্ঠান আমরা পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্য দিয়ে এখনই আমরা শুরু করব। এরপরে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমাদের আজকের এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। আমরা সকলের সদয় অবগতির জন্য বলছি, আজকে আমাদের এই আয়োজনটা একান্তই শহীদ পরিবারের সদস্যদের জন্য। এই জন্য আমরা এখানে এমনকি হেফাজতে ইসলামেরও ব্যাপক দায়িত্বশীলদের উপস্থিতির আয়োজন আজকে আমরা করিনি। হেফাজতের কেন্দ্রীয় এবং মহানগরী কমিটিতে যারা দায়িত্বে রয়েছেন শুধুমাত্র তাদেরকেই আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া ঢাকা মহানগরীর ১৩টা জোন রয়েছে, সেই জোনের সভাপতি এবং সেক্রেটারিদেরকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। সব মিলিয়ে আমাদের আজকের এই আয়োজন একান্তই শহীদ পরিবারদের জন্য, শহীদ পরিবারের সম্মানে তাদেরকে সম্মানিত করার আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন।